এমটেলসে আপনাকে স্বাগতম। আজকের বিষয় হল, আমি বিছানায় বেশিক্ষণ থাকতে পারি না। ব্যাপারটা বেশ অদ্ভুত আর কি। মানে ইচ্ছা বা আকর্ষণের কোনো কমতি নেই, মনে মনে চাইছি যে মুহূর্তটা দীর্ঘ হোক, কিন্তু শরীরটা যেন নিজের মতো চলে।
হুম।
মনে হয় মনের সাথে শরীরের একটা লড়াই চলছে, আর প্রতিবার শরীরই জিতে যায়।
আমি বুঝতে পারছি।
আর সবচেয়ে হতাশাজনক হলো এর পরের অনুভূতিটা। আত্মবিশ্বাসে এমনভাবে চিড় ধরে যে পরের বার শুরু হওয়ার আগেই একটা ভয় কাজ করে, আবারও যদি একই জিনিস হয়।
ঠিক।
এই দুশ্চিন্তার চক্রটা না পুরো ব্যাপারটাকে আরও আরও জটিল করে তোলে।
হুম, এই অনুভূতিটা আমি একদম বুঝতে পারছি, আর এটা সত্যি বলতে খুবই পরিচিত একটা সমস্যা। দেখুন, প্রথমেই একটা জিনিস পরিষ্কার করা দরকার, এর সাথে ইচ্ছাশক্তির উম, কোনো সম্পর্ক নেই বললেই চলে।
তাই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ শরীরবৃত্তীয় একটা ব্যাপার। আমাদের স্নায়ুতন্ত্রের দুটো মোড আছে। একটা হলো fight or flight.
Fight or flight, মানে বিপদের সময় শরীর যেভাবে প্রতিক্রিয়া দেখায়।
ঠিক তাই। আর অন্যটা হলো রেস্ট অ্যান্ড ডাইজেস্ট, মানে শান্ত ও স্বাভাবিক অবস্থা। যখন আমরা মানসিক চাপ, ক্লান্তি বা পারফরমেন্সের দুশ্চিন্তায় ভুগি, তখন আমাদের শরীর ওই ফাইট অর ফ্লাইট মোডে আটকে যায়।
ও আচ্ছা।
আর এই মোডে শরীর সব কাজ খুব দ্রুত শেষ করতে চায়।
এটা তো একটা দারুণ ব্যাখ্যা। তার মানে সমস্যাটা নিয়ন্ত্রণের চেষ্টার অভাব নয়, শরীরটাই ভুল সময়ে ভুল মোডে চলে যাচ্ছে।
একদম।
তাহলে তাহলে উপায় কি এই ফাইট অর ফ্লাইট মোড থেকে শরীরকে বের করে আনার, বিশেষ করে যখন ওই মুহূর্তের চাপটাই শরীরকে ওই মোডে ঠেলে দেয়?
ঠিক এইখানেই মূল কৌশলটা লুকিয়ে আছে। সমাধানটা কিন্তু ওই নির্দিষ্ট মুহূর্তে নয়।
তাহলে কখন?
সমাধানটা সারাদিনের জীবনযাত্রার মধ্যে নিহিত। দুটো প্রধান পথের কথা বলা যায়, কিছু প্রাকৃতিক ভেষজ উপাদানের সাহায্য আর জীবনযাত্রায় কিছু কৌশলগত পরিবর্তন।
ভেষজ উপাদান, এগুলো নিয়ে তো প্রায়ই শোনা যায়, কিন্তু এগুলো কি আসলেই কাজ করে, নাকি এগুলো শুধু মানে মানসিক শান্তির জন্য?
খুব ভালো প্রশ্ন। দেখুন, এগুলো কোনো জাদুকরী সমাধান নয় যা আপনাকে জোর করে বদলে দেবে।
হুম।
বরং এগুলো শরীরকে তার স্বাভাবিক শান্ত অবস্থায় ফিরতে সাহায্য করে। যেমন ধরুন অশ্বগন্ধা।
অশ্বগন্ধ।
হ্যাঁ, এটি একটি অ্যাডাপ্টোজেন, যা শরীরের স্ট্রেস হরমোন কর্টিসলকে নিয়ন্ত্রণ করে।
হুম।
কিছু গবেষণায় দেখা গেছে এটা কর্টিসলের মাত্রা প্রায় পঁচিশ ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে।
ও আচ্ছা।
যা স্নায়ুতন্ত্রকে সরাসরি শান্ত করে। একইভাবে মাকা রুট শারীরিক শক্তি বাড়াতে সাহায্য করে। আর বিটরুট?
বিটরুট, ওটা কিভাবে কাজ করে?
বিটরুট শরীরে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়ায়।
নাইট্রিক অক্সাইড, সেটা কি করে?
নাইট্রিক অক্সাইড রক্তনালীকে প্রসারিত করে, ফলে পুরো শরীরে রক্ত সঞ্চালন বাড়ে। এতে শারীরিক ক্লান্তি কমে এবং সহনশীলতাও বাড়ে আর কি।
বাহ, দারুণ তো! তার মানে এটা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করার মতো।
ঠিক, এটা শরীরকে ভেতর থেকে সাপোর্ট দেয়, যাতে সে সহজেই রেস্ট অ্যান্ড ডাইজেস্ট মোডে থাকতে পারে।
বোঝা গেল। আর জীবনযাত্রার দিক থেকে কি কি বদল আনা যেতে পারে? মানে স্ট্রেস কমাও, ভালো করে ঘুমাও, এই পরামর্শগুলো তো প্রায়ই শোনা যায়, কিন্তু এগুলো বাস্তবে করাটা খুব কঠিন।
একদম ঠিক। আর সেই জন্যই আমি কয়েকটি নির্দিষ্ট কৌশলের কথা বলবো। প্রথমত, ঘুম।
ঘুম?
হ্যাঁ, মাত্র এক রাত ঘুমের অভাবে কর্টিসলের মাত্রা তিরিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে, যা শরীরকে সারা দিন উত্তেজিত রাখে। তাই ঘুমকে অগ্রাধিকার দিতেই হবে।
হুম, এটা সত্যি।
দ্বিতীয়ত, মানসিকতার পরিবর্তন। ফলাফলের চিন্তা বাদ দিয়ে মুহূর্তের যে ঘনিষ্ঠতা, সেটার দিকে মনোযোগ দেওয়া।
পারফরমেন্সের চাপটা সরিয়ে ফেলা।
একদম। এটা করলেই শরীর স্বাভাবিকভাবে শান্ত হয়।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আমরা তো সবসময় সমাধানটা ওই মুহূর্তে খুঁজি, কিন্তু আপনি বলছেন আসল কাজটা দিনের অন্য সময় করতে হবে।
ঠিক তাই।
এটা তো পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়।
হ্যাঁ, আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল দিনের বেলায় স্নায়ুতন্ত্রকে শান্ত থাকার অভ্যাস করানো।
সেটা কিভাবে?
খুব সহজ কিছু কাজ, যেমন কাজের ফাঁকে পাঁচ মিনিটের জন্য ধীরে হাঁটা বা কয়েকবার বুক ভরে শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়া। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার শরীরকে শেখায় যে শান্ত থাকাটা নিরাপদ।
আচ্ছা।
আর সব শেষে ক্যাফেইন বা নিকোটিনের মতো উদ্দীপক কমানো। এগুলো শরীরকে সারাক্ষণ একটা হালকা ফাইট অর ফ্লাইট অবস্থায় রাখে।
যা নিয়ন্ত্রণের পথে একটা বড় বাধা।
ঠিক ধরেছেন।
তাহলে সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে ওই মুহূর্তে আরও বেশি চেষ্টা করা বা জোর করে নিয়ন্ত্রণ করতে চাওয়াটা আসলে কোনো সমাধান না।
না, বরং ওটা সমস্যাকে আরও বাড়িয়ে তোলে।
হুম।
আসল সমাধান হল শরীরের সার্বিক যত্ন নেওয়া এবং তার স্বাভাবিক ছন্দ ফিরিয়ে আনা। যখন আপনার স্নায়ুতন্ত্র শান্ত থাকবে, ঘুম পর্যাপ্ত হবে এবং মানসিক চাপ কম থাকবে,
তখন সময় এবং নিয়ন্ত্রণ নিয়ে আর আলাদা করে ভাবতেই হবে না।
একদম, এটা স্বাভাবিকভাবেই ফিরে আসবে। শরীরকে নিজের প্রতিপক্ষ না ভেবে তার প্রয়োজনগুলো বুঝতে হবে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা পারফরম্যান্সকে সবসময় একটা শারীরিক পরীক্ষা হিসেবে দেখি, কিন্তু আজকের আলোচনা থেকে মনে হচ্ছে এটা আসলে আমাদের স্নায়ুতন্ত্রের সাথে আমাদের বিশ্বাসের সম্পর্ক। শরীরকে নিয়ন্ত্রণ করার মরিয়া চেষ্টা না করে আমরা কি তাকে বিশ্বাস করতে শিখতে পারি? এমটেল শোনার জন্য ধন্যবাদ।